নমস্কার বন্ধুরা, আমার আজকের রেসিপি রসমালাই, গুঁড়ো দুধ দিয়ে রসমালাই। তো আমি এরকম একটা বাটিতে, এরকম সাইজের একটা বাটি, এই বাটির দু বাটি আমি দুধ নিয়ে নিলাম। এবার আমি ওর মধ্যে দিয়ে দেব হাফ চা চামচ মতো বেকিং পাউডার, আর দেব দু চা চামচ ঘি। এবার এটাকে আমি খুব ভালোভাবে একটু মিশিয়ে নেব। ভালো করে হাত দিয়ে সুন্দরভাবে মিশিয়ে নেব। বন্ধুরা, একটা কথা বলে রাখি, ভিডিওটা আজকে যাবে একটু লেট হবে, তবু ভিডিওটা আপনারা একটু দেখবেন আর লাইক শেয়ার কমেন্ট তো অবশ্যই করবেন। আর ভিডিওটা যদি কোনো কোনো দিন ভিডিও একটু দেরিতে যায় কিছু মনে করবেন না, আমি আপলোডটা করতে একটু দেরি হয়ে যায়, হুম সেই কারণে। তো যাই হোক, ঘষে ঘষে এটাকে বেশ ভালোভাবে আমি মেখে নিয়েছি। তো আমি এখানে হাতায় করে একটু দুধ দিয়ে দিলাম। এই দুধটাকে দিয়ে একটু ভালো করে মেখে নিতে হবে, যেরকম আমরা ময়দা মাখি, আটা মাখি সেরকম। বেশি কিন্তু ক্যাতক্যাতে হলে চলবে না, খুব ভালোভাবে এটাকে মেখে নিতে হবে। তো বন্ধুরা, এটা খুব ভালোভাবে দেখুন হাতের মধ্যে কিন্তু লেগে যাবে, কিন্তু তাও এটাকে খুব ভালোভাবে পাঁচ মিনিট ধরে আমাকে মেখে নিতে হবে। এরকমভাবে কিন্তু হাতে লেগে যাবে, কিন্তু তার জন্য ভয় পাওয়ার কিছু নেই যে এটা হবে না কি পাতলা হয়ে গেছে, এরকম কোনো ব্যাপার নেই। যেরকম করে আমরা আটা ফাটা মাখি সেরকমভাবেই আমরা এটাকে মেখে নেব। তো এটা মাখা তো হয়ে গেল। এবার এটাকে আমি কিছুক্ষণ ওই দশ পনেরো মিনিট মতো ঢাকা দিয়ে সাইডে সরিয়ে রাখবো। তো বন্ধুরা, আমি এখানে একটা বাটি বসিয়ে দিলাম। এবার এই বাটিতে আমি কিছুটা জল দিয়ে দেবো।
আমি এখানে দু কাপ আর একটু অল্প বেশি জল দিয়ে দিচ্ছি। এবার জলটাকে ফুটতে দেবো। তো বন্ধুরা, আমি এখানে দুধ নিয়ে নেব, গুঁড়ো দুধটা। আমি এখানে আমুল স্প্রে ইউজ করছি, যেটা লাল ভল্লুকের ছবি দেওয়া থাকে ওইটা। আপনারা যেরকম ঘনত্ব মানে ঘন দুধ খাবেন কি পাতলা দুধ খাবেন সেটা আপনাদের ওপরে ডিপেন্ড করছে, সেইভাবে দুধটা নেবেন। এখানে আমার জলটা গরম হয়ে গেছে, আমি এখানে একটা আলাদা বাটিতে জলটা নিয়ে দুধটাকে গুলিয়ে নিলাম। খুব ভালোভাবে কিন্তু দুধটাকে গুলিয়ে নিতে হবে। তো এবার এই দুধটা এর সাথে মিশিয়ে দেব। এই দুধটার ঘনত্বটা খুব মোটাও হয়নি, খুব পাতলাও হয়নি। এটাকে আমি এবার ফোটাবো। তো বন্ধুরা, এখানে দুটো ছোট এলাচ নিয়েছি। এলাচ দুটোকে আমি একটু এই হামাল দিস্তার সাহায্যে একটু ফাটিয়ে নেব। এবার এইটাকে আমি দুধের মধ্যে এখানে ফেলে দিলাম। এবার দুধটা ফুটবে, আমি একদম আঁচটা কম করে দিয়েছি। আর আমি এই যে মাখাটা, এটা কিন্তু আর হাতে চ্যাট চ্যাট, তো এই যে এইটা আমি ঢাকাটা খুলেছি, দেখুন আমার কিন্তু হাতে অল্প লাগছে, সেরকমভাবে কিন্তু লাগছে না। এবার আমি হাতে একটুখানি তেল মাখিয়ে নেব। তো আমি এখানে হাতে ঘি নিয়ে নিয়েছি, একটু তেল মানে ঘিটা হাতের মধ্যে মাখিয়ে নিলাম। এবার আমি একটা একটা করে রসমালাই গড়ে নেব। আমি একটু গোল গোল শেপে করছি, আপনারা লম্বা বা চৌকো, এই লম্বা বা যেরকম আপনাদের ইচ্ছা করবে সেরকম দেবেন। আমি এরম গোল গোল করে করছি। এই যে আমার একটা হয়ে গেল। আবার আমি একটা এরকমভাবে গোল করে নেব। আচ্ছা বন্ধুরা, যখন আপনারা এই গোলগুলো করবেন তখন কিন্তু একদম দেখে নেবেন যে এইটা যাতে ফেটে না যায় এই রসমালাইটা, তার জন্য যে যেন এর গাটা একদম মসৃণ হয়, ঠিক আছে? এর গাটা যেন একদম মসৃণ হয়, তাতে করে কিন্তু এটা ফাটবে না। এখানে আমার দুটো হয়ে গেছে, আমি এগুলো এরকমভাবে করে নিয়ে আসছি। তো বন্ধুরা, এখানে আমি কিন্তু দুধটাকে ফুটিয়ে অনেকটা ঘন করে নিয়েছি। এইবার আমি এর মধ্যে চিনি দিয়ে দেব। আপনারা যেরকম মিষ্টিটা খাবেন সেরকম মিষ্টিটা দেবেন। আমরা খুব একটা মিষ্টি খাই না, সেই জন্য আমরা খুব একটা মিষ্টি দেব না।
তিন চামচ অ্যান্ড হাফ, হাফেরও একটু কম এটা আমি দিলাম। আর এবার আমি একটুখানি ঘেঁটে দেব। এবার চামচ দিয়ে এটাকে খুব ভালোভাবে চিনিটাকে মিশিয়ে দিলাম। এবার আমি এই রসমালাইগুলো একটু এর মধ্যে ছেড়ে দেব। খুব সাবধানে কিন্তু কাজটা করতে হবে, নাহলে কিন্তু ভেঙে যেতে পারে। এই সময় গ্যাসটা একটু আমাকে বাড়াতে হবে। তো বন্ধুরা, এ দেখুন ফুটতে আরম্ভ করেছে। রসমালাইগুলো দেখুন কতটা ফুলে উঠেছে। তো আমি একটুখানি চামচের সাহায্যে একটু এদিক ওদিক করে দিলাম যাতে আর একটুখানি ফুটে যায়। তো এটা আমার দু তিন মিনিট, প্রায় চার মিনিটের মতন ফুটে গেছে। তো এটা তো আর এটা শক্ত কিছু না, এটা একদম দুধের তৈরি। আর আমি একদম ছোট্ট একটা করেছিলাম, দেখুন বন্ধুরা কতটা বড় হয়ে এটা ফুলে গেছে। তো রেডি হয়ে গেছে আমার রসমালাই। এবার আমি সার্ভ করে আপনাদের দেখাচ্ছি। বন্ধুরা, এইখানে আমি একটুখানি কেশর নিয়ে নিয়েছি, এটা আমি এতে দিয়ে দেব। তো বন্ধুরা বন্ধুরা এই কেশরটা আমি এখানে দিয়ে দিলাম। এবার আমি সার্ভ করে দেখাচ্ছি। তো বন্ধুরা, এই হলো আমার আজকের রেসিপি রসমালাই। কেমন হয়েছে অতি অবশ্যই একটা কমেন্টের মাধ্যমে জানাবেন, লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন আমাদের চ্যানেল SATADRU'S kitchen, Facebook পেজটা ভালো একবার ফলো করে নেবেন। যদি কোনো রিকোয়েস্টেড রেসিপির ভিডিও মানে থাকে, রিকোয়েস্ট কোনো ভিডিও থাকে রেসিপি জানার জন্য, তাহলে আমাকে একবার সেটা কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। তাহলে বন্ধুরা আজকে এই পর্যন্ত, দেখা হচ্ছে পরের ভিডিও। ততক্ষণের জন্য ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। হ্যাঁ, অবশ্যই নতুন ভিডিও নিয়ে। নমস্কার।